কালীগঞ্জে নাবালিকা খুনের পর দশ দিন পার হয়ে গিয়েছে, চব্বিশ জন অভিযুক্তের নামে এফআইআর, গ্রেফতার করা হয়েছে এখনো পর্যন্ত ন জনকে। ন্যায় বিচারের দাবিতে হাইকোর্টে পরিবার। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, ন্যায় বিচারের দাবিতে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে পরিবার, তামান্নার পরিবার কি দাবি জানাচ্ছে?
দেখো, একদমই সেটা হচ্ছে যে বারবারই কিন্তু তামান্নার মা ওই ঘটনা ঘটার পর থেকেই বা কোথাও যেন পুলিশের উপর একটা আস্থা তাদের হারিয়ে গিয়েছিল, কারণ চব্বিশ জনের বিরুদ্ধে তারা অভিযোগ করেছে, তার মধ্যে পুলিশ মাত্র নজনকে গ্রেপ্তার করতে পেরেছে, এখনো পনেরো জন অধরা রয়েছে। তো সেক্ষেত্রে তাদের যে পুলিশি তদন্ত সেটা নিয়ে তাদের প্রশ্ন রয়েছে, কোথাও যেন তাদের আস্থা হারিয়ে যাচ্ছে। এবং যেটা তামান্নার মা বলছেন যে পুলিশ হয়তো চাইলেও করতে পারছেন না, অর্থাৎ এর মধ্যে শাসক দলের কোনো একটা ইন্ধন রয়েছে। তো সব বিষয় নিয়ে তারা একটা আতঙ্ক, একটা ন্যায় বিচারের দাবিতে আজ তারা সকালবেলায় কিন্তু Kolkata র উদ্দেশ্যে রওনা হয় হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন। সেখানে তারা মামলা করবেন এবং আগামী দিনে তারা চাইছেন সিবিআই তদন্ত হোক এবং যাতে যারা উপ দোষী তাদের উপযুক্ত সাজা সাজা দিয়ে এবং যাতে একেবারেই কঠোর সাজা দেওয়া যায় তার ব্যবস্থা যাতে করে আদালত, তার জন্যই তারা আদালতের দ্বারস্থ হয়েছেন। এবং ইতিমধ্যেই তুমি জানো যে কালীগঞ্জে যে ঘটনা ঘটেছে তা একেবারেই নিন্দনীয় ঘটনা এবং একটা নাবালিকা তাকে বোমার আঘাতে তার মৃত্যু। তো যেহেতু তার একমাত্র সন্তান, তাই সন্তান হারিয়ে তিনি দিশেহারা, তিনি কোনো কিছুতেই তার একটাই দাবি যে ন্যায় বিচার এবং যারা দোষী তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে, তার জন্য তিনি আদালতের দ্বারস্থ হয়েছেন।
হ্যাঁ সুমন,
পম্পি।
ধন্যবাদ সুমন। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। নিহত তামান্নার পরিবার, মা কি বলছেন শোনাবো আপনাদের।
আমি হাইকোর্টে এসেছি বিচার চাইতে, আমার মেয়ের জন্য ন্যায় বিচার চাইতে এসেছি হাইকোর্টে। হ্যাঁ, ভয় পাচ্ছি আমি, হুমকি আসছে, ইতিমধ্যে হুমকি আসছে, ভয় পাচ্ছি, পুলিশকে জানিয়েছি। একটু যান মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করেন কেন আমাকে এত দূর আসতে হচ্ছে, ওনার উপর কেন ভরসা না করে আমি এত দূর আসছি। একটু মমতা দিকে জিজ্ঞাসা করুন, মমতা দিকে প্রশ্ন করুন কেন তামান্না হারিয়েছে, তামান্নার মাকে কেন এত দূর আসতে হচ্ছে। একটা আমি একটা সাধারণ ঘরের একটা সাধারণ মেয়ে, কেন এত দূর আসতে হচ্ছে, মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করুন যান।
স্থানীয় সিপিএম নেতা কি বলছেন শুনবো।
আমরা প্রথম থেকেই যেদিন তামান্না শহীদের মৃত্যুবরণ করেন সেদিন আমরাই সবাই মিলেই সেখানকার পুলিশ স্টেশনে গিয়ে এফআইআর দাখিল করি। কিন্তু আজকে তো প্রায় দশ দিন অতিক্রান্ত হতে চলল, এখনো চব্বিশ জনের মধ্যে সেই নজন ধরাটাই সীমাবদ্ধ থাকলো। তামান্নার মা মনে করছে, আমরা মনে করছি যে সবটাই তদন্ত যেভাবে এগোনো দরকার, যে গতি, সেই গতি পাচ্ছে না। ফলে তামান্নার পরিবার, তার মা বাবা, তাদের ইচ্ছা অনুযায়ী আমরা হাইকোর্টে যাচ্ছি। সেখানে আমাদের আইনজীবী কমরেড বিকাশ ভট্টাচার্যের নেতৃত্বে কমরেড শামীম আহমেদ, অন্যান্য আইনজীবীরা থাকবেন।